আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, আপনারা সকলেই জানেন যে গতকাল বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে বাংলাদেশ ছেড়ে চলে গিয়েছে এবং তারপর থেকে সকল বাংলাদেশিদের মধ্যে খুশির উচ্ছ্বাস দেখা যাচ্ছে। সকলেই রাস্তায় নেমে আনন্দে আত্মহারা হয়ে খুশি মানাচ্ছে। শেখ হাসিনা বাংলাদেশের মানুষকে এত বেশি জুলুম ও অত্যাচার এবং নির্যাতনের শিকার করেছে যে তারা কেউ তার নাম শুনলেই রাগ এবং ক্ষোভে ফেটে পড়ছে। কোটা সংস্কার নিয়ে ছাত্রদের আন্দোলনকে কাজে লাগিয়ে সরকারকে পদত্যাগ করাতে বাধ্য করে দিয়েছে। আর এটা হলো একতা হওয়ার পাওয়ার। মানুষ একত্রে হলে সব কিছুই করা সম্ভব। তাই তো বাতিলকে হারিয়ে সত্যের জয় হয়েছে। কিন্তু প্রিয় বন্ধুগণ, এখন প্রশ্ন হলো, এই পরিস্থিতিতে বাংলাদেশের প্রধানমন্ত্রী কে হবে? এবং সব থেকে বড় প্রশ্ন সাধারণ মানুষের মধ্যে এটাই ঘুরপাক খাচ্ছে এবং সাথে সাথে পার্শ্ববর্তী দেশগুলো এটাই ভাবছে যে বাংলাদেশের এখন কি হবে। কিন্তু প্রিয় বন্ধুগণ, আমার পার্সোনাল চয়েস হচ্ছেন মৌলানা মিজানুর রহমান আজহারি, যিনি সেই দেশটিকে ভালোভাবে শাসন করতে পারবেন। তিনার উচিত এখন নিজের দেশে ফিরে এসে নিজের দেশটিকে সঠিকভাবে পরিচালনা করা এবং দেশটিকে ইসলামিক রাষ্ট্র বানিয়ে তার উপর হজরতে ওমার খলিফা রদিয়াল্লাহ তাআলা আনহুর শাসন ব্যবস্থা চালু করা এবং সকল রকম শান্তি শৃঙ্খলা বজায় রেখে তার উপর রাজত্ব কায়েম করা। প্রিয় বন্ধুগণ, আমার মতো আপনি কাকে প্রধানমন্ত্রী হিসাবে পরবর্তীতে দেখতে চান তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আপনার মতে কে হওয়া উচিত বাংলাদেশের পরবর্তী প্রধানমন্ত্রী? বাকি এই ভিডিওটি যদি আপনার পছন্দ হয় তাহলে অবশ্যই একটি লাইক করুন, বন্ধুদের শেয়ার করুন এবং নতুন দর্শক হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।